আজকের দিনে আমি কি কি রান্না করলাম।
এখানে হচ্ছে দেখো আমার ভাত, এখানে ভাত ফুটছে। এদিকে হচ্ছে আমার আলু ভাজি। ভাত হয়ে গেছে। এদিকে হচ্ছে হাত মাখা, মুসুরের ডাল। এদিকে হচ্ছে ডাল ফুটছে, আর এদিকে হচ্ছে সোয়াবিন সিদ্ধ হচ্ছে। এদিকে হচ্ছে সোয়াবিন হচ্ছে। পাট শাক ভাজা হয়ে গেছে। পাট শাক ভাজা, আলু, ডিম সিদ্ধ, ভাত, ডাল, সোয়াবিনের তরকারি আজকের দুপুরের প্রীতিভোজ।